বিশ্বকাপ জিতে ফেরা না, বিশ্ব জয় করে না ফিরলেও পাকিস্তান থেকে ফেরাটা অন্য যে কোনো বারের থেকে একেবারেই আলাদা বাংলাদেশ দলের জন্য। অন্তত দেশের ক্রিকেট ইতিহাসের বিচারে এ অনন্য অর্জন। সোনালি এই ট্রফিটা সাদা পোশাকে বাংলাদেশের পারফরমেন্স রঙিন করা শুরু। তাই তো বিমানবন্দর থেকে বেরোতে গিয়ে শান্তকে মেটাতে হলো ছবির আবদার। বিভিন্ন পোজে চারপাশে ঘুরে উপলক্ষটা ফ্রেমবন্দি করার যত আয়োজন। সুযোগ যখন এসেছে হাতছাড়া করতে চাননি বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা বিমান বাহিনীর অফিসার ও কর্মকর্তারাও। সবাই অধিনায়ক শান্ত আর সোনালি ট্রফির সঙ্গে ছবি তুললেন। সাধারণত কোনো সিরিজ শেষ করে ক্রিকেটাররা দেশে ফেরেন গোমরা মুখেই, হাসি মুখে ফেরাটা হয় কালে ভদ্রে। এই যেমন নাহিদ রানা, পাকিস্তানে গতির ঝড় তুলে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসে নিজেকে নতুনভাবে চিনিয়ে তার মুখ থেকে যেন হাসি সরছেই না। মিটিমিটি হাসিতে বের হলেন বিমানবন্দর থেকে। গাড়িতে করে চলে যাওয়ার সময়ও তার হাস্যোজ্জ্বল চেহারা। গাড়ির কালো কাচ ভেদ করে যা দেখা গেল, ক্যামেরার দিকে তাকিয়ে শুধু হাসছেনই আর হাত নাড়ালেন এই পেসার। অধিনায়ক শান্ত যখন গাড়িতে করে বিমানবন্দর ছাড়লেন, তাকেও দেখা গেল হাস্যোজ্জ্বল মুখেই। শুধু তাই নয়, ক্যামেরার উদ্দেশ্যে নাড়ালেন হাতও। সিরিজ সেরার পুরস্কার জেতা মিরাজ বের হলেন তার পরপরই, তার মুখেও লেগে আছে হাসি। মনে রাখার মতো একটা সিরিজ শেষে দেশকে অনেক নতুন পাইয়ে দেয়া মিরাজ যখন গাড়িতে করে বের হলেন তখনও হাত নেড়ে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে হাসি মুখেই বের হলেন। ক্রিকেটারদের এই হাসি মুখ দেখতে চায় যেমন গণমাধ্যম কর্মীরা, তেমনি সাধারণ দর্শকরাও। ক্রিকেটাররা ভালো খেললে তখন আর লুকিয়ে পালিয়ে বিমানবন্দর ছাড়তে হয় না। এতটুকু বুঝুক ক্রিকেটাররা, এরকম হাসি মুখেই বারবার তারা ফিরুক বিশ্বজয় করে। Tasfik Palak, Cricfrenzy.
আপনি কি মিডিয়া? আপনি আমার দুই পকেটেই চেক করলেন কেন?
কে আমি?
হ্যাঁ।
হ্যাঁ, আমি জানি।